গর্ভাবস্থায় কারো ক্ষেত্রে বাচ্চা ডান দিকে বেশি নড়াচড়া করছে, কারো ক্ষেত্রে বাম দিকে বেশি নড়াচড়া করছে, আবার কারো ক্ষেত্রে উপরের দিকে বেশি নড়াচড়া করছে, কারো ক্ষেত্রে নাভির নিচে বেশি নড়াচড়া করছে। সেক্ষেত্রে গর্ভে ছেলে সন্তান থাকলে কোন দিকে বেশি নড়াচড়া করে, আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, কারণ আপনারা এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি জানতে। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, প্রেগনেন্সি 4 থেকে 5 নম্বর মাসে বা প্রেগনেন্সি 18 উইকস থেকে 24 উইকসে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মা বাচ্চা নড়াচড়া বুঝতে পারে। এক্ষেত্রে বিশেষত কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা খুব বেশি নড়াচড়া করছে, আবার কারো কারো ক্ষেত্রে বাচ্চা খুব কম বা একটু কম নড়াচড়া করছে। সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়া কম নাকি বেশি এটি দেখে অনেক গর্ভবতী মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে। দেখুন, গর্ভের মধ্যে বাচ্চার নড়াচড়া কম বা বেশি হওয়ার কারণ কি? দেখুন, এটি হওয়ার প্রধানত দুটি কারণ রয়েছে। এর মধ্যে প্রথমত যে কারণটি হলো সেটি হলো প্লাসেন্টা পজিশন। বিশেষত আপনার গর্ভের মধ্যে বাচ্চার সাথে প্লাসেন্টাও কিন্তু যে কোনো একদিকে লেগে থাকে। সেক্ষেত্রে আপনার প্লাসেন্টা পজিশনটি ঠিক কোন দিকে রয়েছে, মানে আপনার প্লাসেন্টা পজিশন যদি অ্যান্টেরিয়র পজিশন থাকে, মানে আপনার পেটের সামনের দিকে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বাচ্চা নড়াচড়া যতই করুক না কেন এক্ষেত্রে আপনি কম বুঝতে পারবেন। কিন্তু আপনার ক্ষেত্রে যদি প্লাসেন্টা পোস্টেরিয়র পজিশন থাকে, মানে প্লাসেন্টা যদি মেরুদণ্ডের দিকে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার হালকা নড়াচড়াতে কিন্তু আপনি খুব বেশি বুঝতে পারবেন। সেক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কিন্তু অনেক বড় ম্যাটার করে বাচ্চা নড়াচড়ার জন্য। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সি একটা নির্দিষ্ট সময়ে বাচ্চা কিন্তু নির্দিষ্টভাবে নড়াচড়া করে, মানে বিশেষত প্রেগনেন্সির প্রথম দিকে যখন কিন্তু বাচ্চা নড়াচড়া শুরু করে, এই সময় আপনি কিন্তু বাচ্চা নড়াচড়া কম বুঝতে পারবেন, কারণ এই সময় বাচ্চার আকার অনেকটাই ছোট থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা নড়াচড়া করে ঠিকই, কিন্তু আপনি কম বুঝতে পারবেন। তারপরে যতটা কিন্তু প্রেগনেন্সি এগিয়ে যায়, মানে বিশেষত প্রেগনেন্সির 7 থেকে 8 নম্বর মাসে যেটা দেখা যায় যে প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাচ্চা কিন্তু খুব বেশি নড়াচড়া করছে। তারপর প্রেগনেন্সি 9 নম্বর মাসে আবার কিন্তু বাচ্চা নড়াচড়া কমে গেছে। আর এই সময় বিশেষত দেখা যায় যে কারো ক্ষেত্রে বাচ্চা নাভির উপর দিকে বেশি নড়াচড়া করছে, কারো ক্ষেত্রে না বাচ্চা নাভির নিচের দিকে বেশি নড়াচড়া করছে। সেক্ষেত্রে এটি দেখে অনেক গর্ভবতী মা রয়েছেন বা আমাদের রিলেটিভসরা অনেকেই কিন্তু বলে থাকেন যে নাভির নিচে বেশি নড়াচড়া করছে এর মানে কিন্তু ছেলে সন্তান হবে, আর নাভির উপরের দিকে বেশি নড়াচড়া করছে এর মানে কিন্তু মেয়ে সন্তান হবে। দেখুন, এক্ষেত্রে বিশেষত বলে রাখি, প্রেগনেন্সি 7 থেকে 8 নম্বর মাস পর্যন্ত আপনার ক্ষেত্রে বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে যে কোনো দিকে নড়াচড়া করতে পারে। এক্ষেত্রে যেহেতু বাচ্চার আকারটা অনেকটাই ছোট থাকে, পেটের মধ্যে যথেষ্ট স্পেস থাকে বাচ্চা নড়াচড়া করার জন্য বা ঘোরপাক করার জন্য। কিন্তু প্রেগনেন্সি 9 নম্বর মাসে বিশেষত যেটা হয়ে থাকে যে প্রেগনেন্সি 9 নম্বর মাসের শুরুতে কারো ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাসের মাঝখানে বাচ্চা কিন্তু আকারে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়। এক্ষেত্রে বাচ্চা কিন্তু একটা নির্দিষ্ট পজিশন চলে আসে। আর এই সময় বেশিরভাগ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশন চলে আসে, মানে মাথা নিচে পা উপর দিকে করে নেয়। আর এই পজিশনে আসলেই কিন্তু স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে বাচ্চার নড়াচড়া নাভির উপর দিকে বেশি বোঝা যাবে, মানে বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে পা দিয়ে বেশি কিক করবে। এক্ষেত্রে আপনি কিন্তু নাভির উপর দিকে বেশি নড়াচড়া বুঝতে পারবেন। কখনো কখনো হয়তো বা নাভির নিচে বুঝতে পারছেন, মানে হাত দিয়ে হয়তো বা কখনো কখনো কিক করে, কিন্তু বেশি জোরে যে কিকটি সেটি কিন্তু আপনি নাভির উপরেই বুঝতে পারবেন। আর আপনার ক্ষেত্রে যদি এই নাভির উপরের দিকে বেশি নড়াচড়া করছে, এর মানে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু নর্মাল ডেলিভারি পজিশন চলে এসেছে। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার যে চান্স সেটি কিন্তু 100% হয়ে গেছে। এক্ষেত্রে নিজেকে প্রস্তুত করতে পারবেন নর্মাল ডেলিভারির জন্য। আর যদি এখনও পর্যন্ত আপনার ক্ষেত্রে বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশন না আসে, মানে বাচ্চা নিচের দিকে বেশি নড়াচড়া করছে অথবা ডান দিকে বেশি নড়াচড়া করছে অথবা বাম দিকে বেশি নড়াচড়া করছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা হয়তো বা উল্টো পজিশন রয়েছে বা আড়াআড়ি পজিশন রয়েছে। মানে বাচ্চা ডান দিকে অথবা বাম দিকে নড়াচড়া করা মানে বাচ্চা আড়াআড়ি পজিশন রয়েছে। আর বাচ্চা যদি নিচের দিকে কি করছে, মানে পা নিচের দিকে রয়েছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার মাথা উপরের দিকে রয়েছে, এক্ষেত্রে বাচ্চা উল্টো পজিশন রয়েছে। এক্ষেত্রে বিশেষত নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম থাকে। তবে কারো কারো ক্ষেত্রে এমনটা হতে পারে যে ডেলিভারি কিছুদিন আগে বাচ্চার নর্মাল ডেলিভারি পজিশন আছে, আবার কারো ক্ষেত্রে কিন্তু ডেলিভারির সময় চলে আসে অথচ বাচ্চা কিন্তু নর্মাল ডেলিভারি পজিশন আসে না। তাদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু একদমই কম। তাদের ক্ষেত্রে ডাক্তারবাবুরা সাধারণত সিজার করে থাকে। তো এক্ষেত্রে অবশ্যই বলবো আপনার বাচ্চার নড়াচড়া কোন দিকে বেশি, নাভির উপরে বেশি নাকি নাভির নিচে বেশি, এটি দেখে বিশেষত ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে এটি জানা কিন্তু কোনো মতে সম্ভব নয়। বিশেষত এই বিষয়ে কোনো জায়গায় বা কোনো পুস্তকে কোনো কিছু লেখা নেই। বিশেষত এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই। বিশেষত এটি দেখে যেটা জানা যায় সেটি হলো আপনার বাচ্চা কোন পজিশন রয়েছে, হেড ডাউন পজিশন চলে এসেছে নাকি উল্টো পজিশন রয়েছে নাকি আড়াআড়ি পজিশন রয়েছে। এক্ষেত্রে বিশেষত আপনি খুব ভালোভাবে জানতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হবে কিনা, বিশেষত প্রেগনেন্সি 9 নম্বর মাসে এই বাচ্চার পজিশন দেখে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সি 9 নম্বর মাস চলে আসে, এক্ষেত্রে আপনার বাচ্চা কোন পজিশন রয়েছে অবশ্যই লক্ষ্য করুন। তাছাড়াও আপনার গর্ভের মধ্যে যে থাকুক, ছেলে থাকুক অথবা মেয়ে থাকুক, সে সুস্থ থাকুক, সে যদি সুস্থভাবে পৃথিবীতে আসে এবং আপনি যদি তাকে সুস্থভাবে মানুষ করুন, তাহলে কিন্তু সে ঠিক আপনাকে একদিন ভালোভাবে রাখবে, ভালোভাবে দেখবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার বাচ্চা সুস্থ আছে কিনা এটি খেয়াল রাখুন। এক্ষেত্রে বিশেষত বলে রাখি, আপনার গর্ভের মধ্যে বাচ্চার নড়াচড়াই কিন্তু বলে দেবে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা। গর্ভের মধ্যে বাচ্চা সাধারণত সারা দিনের মধ্যে 10 থেকে 12 বার অন্ততপক্ষে নড়াচড়া করছে কিনা এটি কিন্তু অবশ্যই লক্ষ্য করুন। আর যদি এর থেকে কম নড়াচড়া করে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার কোনো রকম সমস্যা হয়েছে, কোনো রকম ক্ষতি হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার বাচ্চা নড়াচড়া কম হলে ডাক্তারবাবু কাছে যান। এক্ষেত্রে অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন। তাছাড়াও এই সময় পুষ্টি জাতীয় খাবার খান, হেলদি খাবার খান, পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিন, পর্যাপ্ত পরিমাণে জল খান, তাহলে কিন্তু বাচ্চা অটোমেটিক্যালি ভালো থাকবে এবং সুস্থভাবে জন্ম নেবে। আশা করি আজকে ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।